তাই আমি মনে করি একটা পুজোকে কেন্দ্র করে এত মানুষের ইনভলভমেন্ট। এই যে দেখুন অনির্বাণের, শুধু অনির্বাণ একা করেন, অনির্বাণের ভাবনা, কিন্তু অনির্বাণের যে টিমটা, তারা দীর্ঘদিন ধরে পরিশ্রম করে পাঁচটা না ছটা প্যান্ডেল করছে। আমি যে ছটা প্যান্ডেল, অনির্বাণ খুব গুণী শিল্পী, আমি জানি ওর সম্পর্কে অনেক কিছু জানি, কিন্তু ছটা যে প্যান্ডেল করছে কত মানুষের ইনভলভমেন্ট, সাড়ে চারশো মানুষের রুটি রুজি ওর ব্যবস্থা করেছে। একটা পুজো মানে আমার কাছে একটা বিরাট ব্যাপার। একজন সাহিত্যিক তার শ্রেষ্ঠ লেখাটা সারা বছর ধরে বসে থাকে কখন শারদীয়া সংখ্যা বেরোবে, তার সাহিত্যটা সে সব থেকে সেরা লেখাটা সে প্রকাশ হবে দুর্গাপুজোর সময়।
দাদাসাহেব ফালকে পুরস্কারপ্রাপ্ত বাঙালি চলচ্চিত্র পরিচালক তপন সিংহ, যিনি বাংলার চলচ্চিত্রকে এক আলাদা মাত্রা এনে দিয়েছেন, সেই প্রবাদ প্রতিম চলচ্চিত্র পরিচালক তপন সিংহের জন্মশতবর্ষে তাকে শ্রদ্ধা জানিয়ে এবারে শারদোৎসবে ব্রতী দক্ষিণ দাঁড়ি ইয়ুথ ক্লাব। মহালয়ার পুণ্য দিনে ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলন করে এই পুজোর দ্বার উদ্ঘাটন হয়ে গেল। মন্ত্রী তথা এই পুজোর প্রধান পৃষ্ঠপোষক সুজিত বোসের হাত ধরে পুজোর শুভ সূচনা হলো। এবছর এই পুজো চব্বিশতম বর্ষে পা দিল। এবারে পুজোর বিষয়ে ভাবনার নাম দেওয়া হয়েছে সিংহবাহিনী। সমগ্র মণ্ডপ সৃজনে ও ভাবনায় শিল্পী অনির্বাণ প্রতিমার রূপদান করেছেন তিনি। মণ্ডপে ঢোকার মুখেই থাকছে একশো ফুটের দুটি বিরাট ডানা, তার উপরেই প্রজেক্টরে ফুটে উঠবে উত্তম, ছায়াদেবী ও মুনমুন সেনের অভিনয়। কানে আসবে সৌমিত্র চট্টোপাধ্যায়ের কণ্ঠ। দুপাশের দেওয়ালে তুলে ধরা হচ্ছে তপন সিংহের সিনেমায় অভিনীত অভিনেতা অভিনেত্রী সহ আলোকশিল্পী ও সিনেমাটি নির্মাণে যারা সাহায্য করেছেন তাদের ছবি। থাকছে পরিচালকের প্রতিটি সিনেমার পোস্টার, সার্টিফিকেট। থিমের বিষয়ে ক্লাব সদস্য শ্যামল দাস জানান, যেহেতু পরিচালকের পদবী সিংহ আর তার অনেক সিনেমা যাকে বাহিনী বলা হচ্ছে, সেই থেকেই থিমের নাম দেওয়া হয়েছে সিংহবাহিনী। সব মিলিয়ে তপন সিংহের জন্মশতবর্ষ উদযাপন এবার বাংলার শ্রেষ্ঠ উৎসবের মঞ্চে।
সিংহবাহিনী আপনারা নিশ্চয়ই বুঝেছেন যে তপন সিংহ তিনি আজ আমাদের মধ্যে নেই, তার একশো বছর, তার জন্ম শতবর্ষ উপলক্ষে একটা থিম এরা ভেবেছে। তপন সিংহ খুব বড় পরিচালক ছিল, চিত্র পরিচালক। আজকের দিনে আনন্দ লাগছে যে তপন সিংহকে মনে রেখে যারা করছেন তারা খুব ভালো কাজ করছে। তার অনেক বই ছিল, জিন্দের বন্দি থেকে কাবুলিওয়ালা থেকে শুরু করে বাঞ্ছারামের বাগান থেকে এতগুলো বইকে তিনি মানুষের কাছে বই তৈরি করেছিলেন। এবং বই তৈরি করে যখন মানুষ আনন্দের জন্য করে, এবং বইগুলো সব দু একটা বই তো আমি জানি খুবই ভালো হিট বই ছিল সেগুলো।
আর ওনার মতো এত বড় পরিচালককে সামনে রেখে এতদিন পরে একটা কাজ করছে, এটা নতুন প্রজন্ম জানা উচিত। দক্ষিণ দাঁড়ি ইউথের বিশেষ করে পার্থ বর্মা এখানকার মূল উদ্যোক্তা, তাকে শুভেচ্ছা। অনির্বাণকে আমার অনেক শুভেচ্ছা। অনির্বাণ এই সময়কার মধ্যে খুব বড় একজন শিল্পী। কলকাতায় ছোট প্যান্ডেল তিনি তৈরি করেছেন এবং প্রত্যেকটা প্রত্যেককে দেখাচ্ছেন। আজকে ওনার পরিবারের লোকজন এসছেন, আহ তপন সিনহা সুযোগ্য পুত্র এসছেন, আরো অনেক অতিথিরা এসছেন। আমার শুভেচ্ছা রইল। এবং সব থেকে যেটা বললাম যে সিংহ বাহিনী নাম দিয়েছে, ওনার যেহেতু তপন সিংহ নাম ছিল, সিংহ বাহিনী তাকে ডেডিকেটেড করে এই সিংহ বাহিনী নামটা তিনি করেছেন। আর দুর্গার সাথে কোনো সিংহ নেই, দেখবেন দুর্গা একাই আছে। ধন্যবাদ।
প্রথমে আপনাদের চ্যানেলের মাধ্যমে সকল দর্শক বন্ধুদের দক্ষিণ দাঁড়িয়ের তরফ থেকে অনেক অনেক শারদ শুভেচ্ছা। আজকে মহালয়া, তার সঙ্গে সঙ্গে জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন এবং তার সঙ্গে সঙ্গে এবছরের পুজো মণ্ডপটা যাকে আমরা ডেডিকেট করেছি প্রখ্যাত চলচ্চিত্র পরিচালক তপন সিনহার একশো বছর, আজকে তার জন্ম শতবর্ষ, তো তাকে উৎসর্গ করেই আমরা প্যান্ডেলটা করেছি। ফলে একদিকে মানে সমস্ত বিষয়টা নিয়ে আজকে অত্যন্ত পবিত্র এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন আমাদের। এবং প্রতি বছরই মাননীয় মন্ত্রী সুজিত বসু, যিনি আমাদের এই পুজোর মূল পৃষ্ঠপোষক বলতে পারেন, পরামর্শদাতা, উপদেষ্টা যাই বলুন, তার হাত দিয়ে আমরা করলাম। রাজ্য শিশু মানবাধিকার কমিশনের পরামর্শদাতা সুদেষ্ণা রায় ছিলেন এবং আমাদের তপন সিনহার সুযোগ্য পুত্র অনিন্দ্য সিনহা ছিল, আমাদের শিল্পী অনির্বাণ, যে গতবারও করেছিল আপনারা দেখেছিলেন। তো সব মিলিয়ে আমরা আজকে উদ্বোধন করলাম এবং এর মধ্যে আপনারা দেখছেন প্রচুর মানুষ জড়ো হয়েছে। আজকে থেকে আমরা প্যান্ডেল সাধারণ জন্য খুলে দিয়েছি। তপন সিংহ, আমরা তপন সিনহা বলি, অ্যাকচুয়ালি হচ্ছে তপন সিংহ, এবং তার নির্মিত বিভিন্ন যে সিনেমাগুলো আছে সেগুলোকে একত্রিত করে কোলাজ করেই বিভিন্ন ইনস্টলেশন আপনারা দেখতে পাবেন। দুদিকে প্রায় সত্তর আশি ফুট করে লম্বা দুটো পাখির ডানার মতো আছে, যেখানে প্রজেক্টরের মাধ্যমে তার সিনেমার বিভিন্ন অংশ আমরা চালাচ্ছি। অর্থাৎ তপন সিংহের পরিচালিত বিভিন্ন ছবিকে কেন্দ্র করে আমরা করছি বলেই নাম দিয়েছি সিংহ বাহিনী। উনি টোটাল বিয়াল্লিশটা ছবি করেছেন, প্রায় সবকটা ছবিরই কিছু না কিছু আমাদের ইনস্টলেশন আছে। হারমোনিয়াম দেখবেন একটা বিরাট সাইজে ওনার হারমোনিয়াম সিনেমা আছে, বিরাট লাইফ সাইজের হারমোনিয়াম আছে, ছ ফুট সাত ফুট। হুইল চেয়ার আছে, সৌমিত্র চট্টোপাধ্যায় জাতীয় পুরস্কার প্রাপ্ত বই আপনারা জানেন, একটা বিরাট বড় হুইল চেয়ার আছে। বাঞ্ছারামের বাগান, ক্ষণিকের অতিথি, আপনজন, আহ গল্প হলেও সত্যি, এরকম নানা রকম অসংখ্য বই ওনার রয়েছে। সফেদাতি, আপনার মণ্ডপের যে মূল যে মণ্ডপটা যেখানে ঠাকুর রয়েছে, সেখানে একটা বিরাট বড় হাতির মাথা আমরা তৈরি করেছি। তিন তিনটে বই তপনবাবু তার পরিচালনায় করেছিলেন। তার প্রথম সিনেমা অঙ্কুশ, তারপরে সফেদ হাতি অত্যন্ত সাড়া জাগানো সিনেমা, এবং তারপরে আজকাল রবিনহুড। এই তিনটে ছবি তিনি হাতি নিয়ে করেছেন বলেই আমরা হাতির একটা বিরাট মূর্তি আমরা এখানে করেছি। এইভাবেই তার বিভিন্ন কাজকে আমরা এখানে তুলে ধরেছি। আর বাস যেটা, সেটা হচ্ছে ক্ষণিকের অতিথি সিনেমাটা যদি দেখে থাকেন, সেই ক্ষণিকের অতিথি সিনেমাতে যে বাসটা ছিল, অর্থাৎ সত্তরের দশকে যে ধরনের বাস, সেরকম একটা পুরো বাস আমরা তৈরি করেছি। এছাড়া সেই সময় যে ধরনের ট্যাক্সি ছিল, কালো হলুদ যে ট্যাক্সি, সেই ট্যাক্সিরও ইনস্টলেশন এখানে আছে। অর্থাৎ সমস্ত কিছু যেগুলো তিনি বিশেষ করে ব্যবহার করেছেন এবং অবশ্যই এখানে এলে একটা, আপনি যেটা বলেছেন, একটা নস্টালজিয়া কাজ করবে পুরোনো দিনের মানুষের, এবং অনেকে জানেন না, দেখেনও নি যে এই ধরনের বাস একসময় আমাদের কলকাতার রাজপথে চলতো, তো সেই জিনিসগুলো এখানে তারা এলে দেখতে পাবে।
সিনেমা আমাদের সবারই দেখা উচিত এবং উনি এমন একজন আহ, পরিচালক যার ছবিগুলো যেমন আহ, বাণিজ্যিকভাবে সফল, তেমনি প্রচুর বিদেশি এবং দেশি আহ, আহ, সম্মানে সম্মানিত হয়েছে। তো ওই এই দুটোর মেলবন্ধন তপনবাবুই ঘটিয়েছিলেন, তাই ওনার আহ, সিনেমার একটা আলাদা আহ, মূল্য রয়েইছে।
এটা ছাড়া আর আর কিছু?
দক্ষিণদারির দক্ষিণদারি ইউথের পুজো আমি গত বছর এসেছিলাম। যে কথাটা আপনারা বললেন যে এখানে একটা মৃৎশিল্পীদের নিয়ে তাদের এই শিল্পটা যে হারিয়ে যাচ্ছে এবং এই জায়গার ইতিহাসের সঙ্গে সেটা যুক্ত, সেই জন্যই ওটা করেছিল। সেইবারেও অনির্বাণ দাসই মঞ্চসজ্জা এবং সমস্ত আর্টিস্টিক এন্ডেভারটা করেছিলেন এবং সেই সঙ্গে এবারেও যেরকম প্রেমেন্দু বিকাশ চাকি লাইটিংটা করেছে, এটা ও আমার খুব বন্ধু, সিনেমার লোক, ভীষণ ভালো সিনেমাটোগ্রাফার। তো ও এই লাইটটা যে করেছে, এই লাইট এবং সেই সঙ্গে যে স্ট্রাকচার পুট আপ করেছে অনির্বাণ, এই দুটো মিলিয়ে একটা অন্য ধরনের অ্যাটমসফিয়ার, ভীষণ সিনেম্যাটিক একটা অ্যাটমসফিয়ার হয়েছে। এবং আমার সত্যি ভালো লাগছে যে সিনেমাকে ওরা এতটা প্রাধান্য দিয়েছে। এবং আমি তপন সিনহার খুব বড় ভক্ত এবং একসময় ওর সঙ্গে কাজও করেছি, আর একটা কাজ করার কথা ছিল, সেটা হয়ে ওঠেনি আমার নিজের অক্ষমতার জন্য। কিন্তু ওনাকে আমি নমস্য মনে করি এবং আমি যে ধরনের ছবি করি আমি তপন সিনহাকেই এমুলেট করতে চাই। উনি যে ছবি রুচিশীল অথচ যেটা বাণিজ্য সফল সেরম ছবি করতেন এবং কত বড় বড় মানে ছবি শুধু নয়, কত বড় বড় ইস্যু নিয়ে উনি করেছেন। আজকের দিনে ভাবুন তো, উনি তো আতঙ্ক নিয়েও করেছিলেন, এক ডক্টর কা মতও করেছে, মানে একেবারে প্রাসঙ্গিক সমস্ত সাবজেক্টস নিয়ে উনি কাজ করেছেন। ওকে যে এতটা সম্মান দেওয়া হয়েছে সেটা সত্যি খুবই ভালো হয়েছে। এবং আমি বলবো অনির্বাণ এবং যারা অন্যরা যারা এটা পুরো কনসেপচুয়ালাইজ করেছেন, দক্ষিণদারি ইউথের সবাইকে আমি সিনেমার পক্ষ থেকে আমার দিক থেকে অনেক অনেক ধন্যবাদ জানাবো।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, দর্শকদের দর্শকের যেটা পছন্দ হবে তারা আসবেন, দেখবেন। এটা আমাদের এই পশ্চিমবঙ্গে, বিশেষত কলকাতায়, আজকাল সারা পশ্চিমবঙ্গে এই যে এই দশ দিনের যে উৎসব হয় বা দশ দিনের যে পুজো হয়, তার মধ্যে কিন্তু শিল্প দুরকম শিল্পই থাকে, বাণিজ্যিক শিল্প এবং ক্রিয়েটিভ শিল্প। এবং সেই ক্রিয়েটিভিটির তুঙ্গে অনির্বাণ এবং চাকির এই কাজ।
Thank you.